কালার দেখে বুঝেন যে কসমেটিক্স এর মেয়াদ আছে কিনা। এই প্রোডাক্ট কোথা থেকে নিয়ে আসছেন এগুলো?
লাগেজ পাঠিয়ে দিয়ে যায়।
ইন্ডিয়া
সব কসমেটিক্স ব্যবহার করে কাস্টমারদের ক্ষতি হচ্ছে স্কিনে।
এসব কোন
এটা কিসের এটা?
যে এবার এটা ফাউন্ডেশন।
এই যে এটা ম্যাকেরটা দেখি, এটাতে নেই কেন?
4K cream আছে না আপনাদের?
না, 4K Pakistan কোনো কিছু নেই,
ওই যে যেটা উল্টা করে রাখছেন ওইটা একটু আনান তো। এটা
ঠিক আছে।
কি আছে আমাদের আমদানিকারক আছে?
কোথায়? হ্যাঁ
নাই, নাই কেন?
নাই।
না কেন নেই? এগুলোতে কেন নেই? এই যে ওগুলো আছে এগুলোতে নেই কেন?
তার মানে ম্যাডাম কিছু নিয়ে আসছে বৈধ পথে, কিছু নিয়ে আসছে অবৈধ পথে।
সবই একটা
এটা তো আপনাদের ফ্লোমারের,
যেটা সরকারি গভর্নমেন্টকে, বাংলাদেশ সরকারকে ট্যাক্স ফাঁকি দিয়ে যারা নিয়ে আসছে তাদের সঙ্গে, তাদের কাছ থেকে নিয়ে আসছে।
এই যে এটা দেখি, হ্যাঁ
কোনো দোকান নাই যেগুলো আপনারা পাবেন না, এমন কোনো দোকান বাংলাদেশের ভিতরে নাই।
এটা লিরা না,
আমরা তো চাই না থাকুক, আমরা তো চাই না থাকুক
আপনারা জানেন না, আপনারা জানেন, আমরা প্রত্যেক মাল কিন্তু ইম্পোর্ট করে না সব।
ভাই। এই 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 ফ্লেক্সিবিলিটি আমরা যদি দেই, জীবনও এটা বন্ধ হবে না।
ঠিক আছে স্যার, এটা আমরা বিশ্বাস করি, এটা অবিশ্বাস করার কিছু নেই।
ওই যে ওগুলো দেখি, এই পাশে বামে, হ্যাঁ
সব মাল
হ্যাঁ, এটা বন্ধ হবে না।
বামে, তার
আমরা তো
সরকার ইম্পোর্ট করে না,
পাশেরটা 24 আওয়ার্স,
চাচ্ছি এটা বন্ধ হোক দুইটা কারণে। এক হচ্ছে নকল প্রোডাক্ট বিক্রি বন্ধের জন্য, আরেকটা
করে যে এটা আমি
নকল না স্যার, আমি একটা বলি নকল না, কিন্তু অনেক মাল
হচ্ছে সরকার যাতে ট্যাক্স পায় সেটার জন্য।
এটাতেও নেই কিছু, কেন নেই বলেন বলেন।
হয় না, অনেক কিছু ইম্পোর্ট হয় না, এটা বিক্রি করি
না হলে সেটা বিক্রি হবে না।
এটা দাম কত?
কাস্টমার চাহিদা ওইগুলো।
চাহিদা আছে কিন্তু যেমন আমরা 4K ক্ষতি করে, 4K ক্ষতি
না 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 ভাই, অনেক কাস্টমারের অনেক উল্টাপাল্টা চাহিদা আছে।
এই যে এটা দেখি, এটা ওই যে ওইটা জাস্ট
করে পাকিস্তানি ক্রিম ক্ষতি করে, এগুলো আমি বিক্রি করি না। যেটা স্কিন ক্ষতি করে এটা আমি বিক্রি করি না।
8K আসছে না?
8K 4K Pakistani cream কোনো কিছু নাই আমার কাছে,
16K।
কে নেই?
বিক্রি করি না
আচ্ছা 4K ছিল, 8K কবে থেকে হলো একটু বলেন তো?
আমি বিক্রি করি না কবে থেকে।
মানে 4K নিষেধ করছে জন্য 8K এখন নিয়ে আসা শুরু করছেন,
হ্যাঁ, আমি বিক্রি করি না ম্যাম, আমি বিক্রি করি না,
4K 8K সব আমাদের।
বিক্রি করেন না?
আমি বিক্রি করি না।
আচ্ছা, আমি একটু ভিতরে
এগুলো বিক্রি করছেন কেন বলেন? এই যে এগুলো কেন বিক্রি করছেন?
দুই একটা জিনিস প্রত্যেক দোকানে পাবেন না, ঠিক আছে, আমরা তো অস্বীকার করতে এগুলোতে যে আপনার না, এগুলো তো সব ইম্পর্টেন্ট মাল।
দুই একটা না, আমি এখন আপনি বলছেন দুই একটা, ঠিক আছে? এই যে এগুলো সব বের, এগুলো সব বের করেন, এগুলো সব আপনাদের স্টিকার লাগানো, দুই একটা না তো।
সরি সরি ম্যাম,
আপনি যে বলছেন দুই একটা, দুই একটা কি? আপনি যখন আমদানিকারকের স্টিকার নেই তার মানে এটা নকল হওয়ার সম্ভাবনা রয়েছে, রয়েছে কিনা বলেন? আপনি কোথা থেকে নিয়ে আসেন এই প্রোডাক্ট, কোথা থেকে নিয়ে আসছেন এগুলো?
লাগেজ পাঠিয়ে দিয়ে যায় কিছু কিছু।
ইন্ডিয়া।
তাহলে আপনি জেনে শুনে কেন, যেটার কোনো প্রতিষ্ঠানই নেই, আপনি বললেন, নিজেই বললেন লাগেজ পার্টি দিয়ে যায়, প্রতিষ্ঠান নেই, তার মানে কি এটা কোথায় তৈরি হচ্ছে আপনি জানেন? বলেন।
আমরা ওই ধরনের মাল রাখি না এখানে, হয়তো বা
আপনি তো নিজেই নাম বলতে পারছেন না, আপনি নাম বলেন, কোন প্রতিষ্ঠান থেকে নাম আর ঠিকানা দেন, আমরা দেখি যে ওই প্রতিষ্ঠান ঠিক আছে কিনা, উৎপাদন ঠিকভাবে হচ্ছে কিনা না নকল কিনা, আপনি ওইটা দেন, তাহলে আপনাকে আমরা আপনার কোনো সমস্যা নেই ধরে নেব। আপনি দেন যে আপনি কোথা থেকে নিয়ে আসছেন, জানান, দেন, বলেন। আপনি নিজেই জানেন না সোর্স কোথায়, তাহলে কিভাবে হবে?
আপনাদের এই মার্কেটের যে কসমেটিক্স এর ইয়ে আছে, কাস্টমার অভিযোগ করেছে যে এই মার্কেটের কিছু কিছু দোকানের, মানে দোকানের না, সব কসমেটিক্স ব্যবহার করে কাস্টমারদের ক্ষতি হচ্ছে স্কিনে। এবং তাই তো আপনারা তো একটা ইয়াও নেই, বিদেশি পণ্য আমদানিকারকের স্টিকার নেই, আছে বলেন? আপনার ওই যে ইয়ার আছে, ফ্লোমারের আছে, বাকি নেই, বাকি কোনোটারও নেই। ওই যে ম্যাকের নেই তো। ম্যাক উনি বললো যে মোড়কে আছে, মোড়ক তো বেরই করতে পারলো না। আর এটার যদি মোড়ক না বের করতে পারে, হ্যাঁ, এটার মেয়াদ কবে বলেন?
কোরিয়া।
উৎপাদন কবে আপনি বলেন? মোড়কই তো আপনি দেখাতে পারছেন না। ল্যাকমি দেখি, ল্যাকমিটা দেখান। মেয়াদ কি সারা জীবন না? পণ্য কিছু কিছু পণ্যে সারা জীবন মেয়াদ। তাহলে
যখন ম্যাচ শেষ হলে এমনি কালার চেঞ্জ হয়ে যায়, কারণ আমরা
কালার চেঞ্জ দেখে আপনি বোঝেন?
না না, আমি এমনি 6 মাস পরে এমনি কালার এমনি পড়ালেখা করে
মানে আপনি কি বিষয়ে পড়াশোনা করছেন? মানে আপনার কোনো ইয়ে আছে যে আপনি যে কালার দেখে আপনি বুঝতে পারেন যে এটা মেয়াদ আছে কিনা?
পড়ালেখা করলে কি আর এখানে থাকতাম স্যার, কি করতাম?
এটা আপনি কিছু ইয়ে বললেন যে আপনি কালার দেখে বোঝেন যে কসমেটিক্স এর মেয়াদ আছে কিনা?
না না, এগুলো তো এমনি, এগুলো ওপেনিং এর পরে না
আপনি কাস্টমারকে এভাবেই বিক্রি করেন? এই জিনিসটা কি? ওই যে ওইটা ভিটামিন, এই যে ভিটামিনটা, ই ভিটামিন,
বিক্রি।
ওই সবগুলোই হ্যাঁ, ওনাদের ওই যে ফ্লোমারের মনে হয় আমদানিকারক আছে, ওনারা ওই একজন থাকে, আপনি মনে হয় ইয়া না ওনার কোম্পানি, ওইটা ছাড়া বাকি কোনো প্রোডাক্টে নেই।
ফ্লোরমার আছে, বোট আছে, টপসেস আছে, এভারলি আছে, এগুলো সব ইম্পোর্টারের প্রোডাক্ট। এগুলো সিল লাগানো আছে, সিল লাগানো।
আর বাকি সবগুলো কোথা থেকে এনেছেন? বিক্রির উপর হবে না, আর আপনারা এরকম প্রোডাক্ট বিক্রি করলে আর বিক্রি হবে না।
তার উপরে
শোনেন, ভোক্তারা এখন সচেতন হয়েছে, জানে।
কি নাম আপনার?
তো আপনারা যদি এরকম প্রোডাক্ট বিক্রি করেন, এটা আরো আপনার বিক্রিও হবে।
এইখানে জমানোর সিগনেচার না, ঠিক আছে।
এখন আপনি যদি মানে না ইয়ে করেন তাহলে তো বাংলাদেশে কিন্তু আপনি দেখেন কয়টা ইম্পোর্টার মাল দেয়,
আপনারা নিয়েন না, আপনারা অভিযোগ করেন যে আমদানিকারক, আপনি যদি দাম দিয়ে তো আপনি কিনতেছেন, আপনি ভোক্তা না, আপনি তো ভোক্তা, আপনি তো তার কাছে, আপনি তো ইম্পোর্ট করছেন না, আপনি কারো কাছ থেকে কিনে নিয়ে আসছেন।
ইম্পোর্টার করতেছে না তো, ইম্পোর্ট তো করতেছে না,
উনি যদি না দেয় আপনারা অভিযোগ করেন, আপনারা অভিযোগ করছেন না।
মানে ইম্পোর্টার তো মাল দিতেছে না বা নিচ্ছেও না, নাই
আপনারা কেন করছেন না জানেন? আপনারা কম দামে জিনিসগুলো নিচ্ছেন, কম দামে নিয়ে বেশি দামে বিক্রি করছেন।
কম দামে নিচ্ছি না, কম দাম নিচ্ছে না, কম দামে নিচ্ছি না, আমরা জিনিসগুলো পাচ্ছে না ইম্পোর্টের কাছে, না ইম্পোর্টের কাছে এই জিনিসগুলো পাচ্ছি না, কখনোই কখনোই পাচ্ছি না এই জিনিসগুলো।
আপনি আপনি সাধারণ মানুষের কথা ভাবছেন না, ক্ষতির কথা ভাবছেন না। সরকার যে ভ্যাট ট্যাক্স, যে আপনি সরকারকে যে ভ্যাট ট্যাক্স ফাঁকি দিচ্ছেন এই বিষয়টা ভাবছেন না। আপনারা লাগেজে আনতেছে দিচ্ছেন, আপনাদেরও তো দায়িত্ব আছে। আপনি বিজনেস করেন না, বিজনেসম্যানদের দায়িত্ব আছে না? আপনাদের তো দায়িত্ব বড়, দায়িত্ব আছে কি না? আপনি যে সরকারকে লাগেজে যে নিচ্ছেন, তার মানে কি আপনি নিজেই ভ্যাট ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য সহায়তা করছেন সরকারকে, তাই না?
বাকি লোক চলে যান, বাকি লোক চলে যান।
সরকারকে ভ্যাট ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য সহায়তা করছেন যে যাতে ওই বিজনেসম্যান এগুলো ফাঁকি দেয়।
এই জিনিসগুলো তো বাংলাদেশকে ইম্পোর্ট করতেছে না, আনতেছে না। অনেক জিনিস কোরিয়ান জিনিসগুলো হয়তো ওনারা ব্যাড ট্যাক্স দিয়ে আনে কিনা জানি না, কিন্তু ওনারা তো এগুলো তো আনতেছে না।
নিয়ম হচ্ছে যদি আমদানি না হয়, বৈধ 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 আমদানিকারকের পণ্যটাই ভাই বিক্রি করতে হবে।
হয়তো এইটাই না হয় লিস্টিং হয় নাই এতটুকু, বাট ওরা কেউ করতেছে না বাংলাদেশে, তাহলে কোনো দোকানদারে করবে
তাহলে যে জিনিসটা আপনি কিভাবে জানলেন যে এই প্রোডাক্টটা সঠিক, বলেন? আপনি কেন বিক্রি করছেন? আপনি যে জিনিসটা জানেন না, তাহলে এইটা যে ব্যবহার করে আমি ফর্সা হয়ে যাব।
না। পয়সা কিন বিক্রি করি না, এগুলো কিরকম পয়সা আছে এগুলো পাকিস্তানি।
আপনি কোরিয়ান ক্রিম বিক্রি করেন না? করেন। ওই কোরিয়ান স্কিনের মতো কি আমাদের স্কিন হবে? আপনি কিন্তু তাই বলছেন, এটা কোরিয়ান না? এই কোরিয়ানদের স্কিন আমাদের স্কিন হবে এরকম? আপনি হতে পারবেন? তাহলে আপনি কেন বিক্রি করছেন? আপনি তো জানেনই না, আপনি তো নিজেই এখন বলছেন। আপনি কিন্তু সেটা বিক্রি করছেন এটা বলেই যে স্কিন এরকম হবে, তাই কি বলেন তো? উনি মনে হয় না দিলে তাহলে থাক, উনি জরিমানা দিলে আমরা দোকানটা একটু সাময়িক বন্ধ রাখি।
একটু দিব দেবো কেন, তো অবশ্যই মানে আপনি একটু ইয়ে করতে হবে, আপনারা একটু ইয়ে করেন, একটু মানে স্যার আপনারা তো হাতের স্যার।